সবাই আমরা এক মাদকের বিরুদ্ধে, তাহলে পাঁচ সাতটা দশটা লোক কিছু করতে পারবে না। যারা এই মাদক বিক্রেতা, যারা মাদক সেবী, আপনি তো আপনার লাইফটা শেষ করেছেন, সাথে সাথে আপনার ছেলে বা মেয়ে বা আত্মীয় স্বজন যারা আছে সবার হচ্ছে মান সম্মান ইজ্জত ভবিষ্যৎ সব নষ্ট করতেছেন।
আমাদের একটা স্যার অলরেডি চলছে যে আমাদের বাসায় তারা মাদক ফেলে দিয়ে আমাদেরকে ধরাই দেবে, এমন হুমকি পেয়েছি স্যার।
এ তো ভালো জিনিস তো। এখন এই যে উকিল ভাই তো আছেই এখানে, আমার পুলিশ যখন জব্দ তালিকা করবে তখন অবশ্যই সে তার কার্ড দেখাবে নাকি? যখন সে জব্দ তালিকা করতেছে সেটা প্রসেস একবার সুন্দরভাবে করতেছে কিনা সেটা সব সহ সুন্দরভাবে লিখবে, কতটুকু লিখতেছে কতটুকু পাচ্ছে তা দেখবে, পাঁচ পিস না একশো পিস সেটা দেখবে না? অবশ্যই দেখার অধিকার আছে, আছে তো? এটা আপনারা বুঝে নেবেন। কেউ তবে কেউ আপনারা আইনকে হাতে তুলে নেবেন না, এতটুকু রিকোয়েস্ট থাকবে। পুলিশ আপনাদের পাশে আছে, আপনারা পুলিশকে সহায়তা করেন। আমার পুলিশ যদি কোনো প্রকার কোনো হয়রানি করে থাকে, আমার অফিস আছে, আপনারা আসবেন। Zero one three two zero one four eight one double four. আমার ওসি সাহেবও আছে, গিয়ে তার সরকারি নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। উজ্জ্বল ভবিষ্যৎটাকে নষ্ট করা যাবে না। এখন মনে হচ্ছে কি যে মানে সব কিছু রঙিন মনে হচ্ছে, কত রং বেরঙের দুনিয়া। এই অপরাধের গোড়াটা কোথায় ছিল, কিসের কারণে হয়েছে, আমি সেই বিষয়গুলো কিন্তু বলেছি। আপনার ছেলে বা মেয়ে, কোন ছেলে বা মেয়েদের সাথে আড্ডা দিচ্ছে তাদেরকে একটু আইডেন্টিফাই করেন। বোঝাতে পেরেছি? আপনার ছেলে বা মেয়েকে রাতের বেলা বাইরে বের হতে দিয়েন না, বাইরে বের হতে দিয়েন না। তার কাজ পড়াশোনা করা, সে সন্ধ্যার পরে সে এখানে পড়াশোনা করবে, ঠিক আছে? পড়াশোনা শেষ, আচ্ছা ঠিক আছে তুমি ঘুমাও, তোমার আর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের একটা সফটওয়্যার আছে, সেটাকে বলা হয় C D M S, crime data management system. আপনার নামে যখন কোনো একটা মামলা হয়, আপনি মাদক সেবী, মাদক বিক্রেতা, আপনার নামে যখন একটা মামলা হবে, ওই ওই যে সিডিএমএস এ কিন্তু আপনার নামটা উঠে গেল। তো যখন উঠে যাবে তাহলে কি আপনি কি ভালো একটা চাকরি পাবেন? এটা কি আশা করা উচিত? কোনোভাবেই সম্ভব না। এবং অনেকে আবার ভাবতে পারেন যে মনে হয় তাহলে পুলিশকে টাকা দিলে তো মনে হয় ওই যে সফটওয়্যারের ডেটা হচ্ছে চেঞ্জ করে দেওয়া যাবে। কি একটা বিষয় আছে না যে পুলিশ তো সবসময় টাকা খায়, এইটাই আমাদের ধারণা। ওই সফটওয়্যারের ডাটাটা মানে অটো তৈরি হয়ে জেনারেটেড হয়ে আসে। আমরা যারা সরকারি চাকরিজীবী আছি, আইবাস প্লাস প্লাসে যেমন ডেটা বের হয়ে আসে না, আপনি কি ওটা চেঞ্জ করতে পারবেন? যারা সরকারি চাকরিজীবী যারা আছে, সফটওয়্যারে দিলেই তো বের হয়ে আসে প্রিন্ট হয়ে, ওখানে কিন্তু আমরা কোনো কিছু চেঞ্জ করতে পারি না। ওখানে নিচেই লেখা থাকে যে অটো জেনারেটেড, এভাবে লেখা থাকে। তো সিডিএমএস এ আপনার আমার নাম একবার উঠে গেলে ওটা আপনি যতই কালি দিয়ে ঘষেন কোনোভাবেই ওটা হচ্ছে গিয়ে কি মুছে দেওয়া সম্ভব না।